ওনার নলেজে আছেন যে আমি আমার কর্মকাণ্ড টেক্সাসে আমি কিভাবে সংগঠিত করে এই খুনি হাসিনার বিরুদ্ধে আমি কিভাবে বিভিন্ন ডেমনস্ট্রেশন আমি অংশগ্রহণ করেছি। টেক্সাস থেকে আপনার ইউএন সহ জাতিসংঘ বা স্টেট ডিপার্টমেন্টে আমরা প্রায় 6 ঘন্টা, 6 থেকে 7 ঘন্টা ফ্লাই করে যে বিভিন্ন ডেমনস্ট্রেশন আমরা সফল করেছি ওইখানে। তারপর আমরা এই হাসিনা, খুনি হাসিনার বিভিন্ন কর্মকাণ্ড এখান থেকে আমাদের কাছে ফরওয়ার্ড করার পর আমরা সার্বক্ষণিকভাবে আমাদের স্টেট ওয়াইজ যে প্রেসিডেন্ট বা সিনেটর, হাউস অফ রিপ্রেজেন্টেটিভ সহ কংগ্রেসম্যানরা ছিলেন, তাদেরকে আমরা সবসময়ের জন্য আমরা ফলো আপ করেছি। যারই ফলশ্রুতিতে আপনারা জানেন যে আমেরিকা প্রথমেই এই আওয়ামী লীগ খুনি হাসিনার সরকারের উপরে প্রথমে নিষেধাজ্ঞা দেয়। সেই নিষেধাজ্ঞার পরে আওয়ামী লীগ অনেকটা ব্যাকআপ হয়ে চলে আসে। তা আমাদের কর্মকাণ্ড বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ সহ জনাব তারেক রহমানের নখদর্পণে আছে। যদি উনি মনে করেন, যদি দল যদি যোগ্য মনে করেন, তাহলে আমি অবশ্যই আমি প্রার্থী হব। আর যদি যোগ্য মনে না করেন, তাহলে দল যাকে মনোনীত করবেন, দল যাকে মনোনীত করে প্রার্থিতা দেবেন, আমি তার পিছনে সর্বাত্মকভাবে আমি কাজ করার আশ্বাস আমি বা প্রত্যয় ব্যক্ত করছি।
ঠিক আছে, thank you.
আমি দেশে আসতে পারি নাই, অথচ আমি আমার ভিতরে সবসময়ের জন্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী চেতনা আমি সবসময়ের জন্য আমার ভিতরে উদ্বুদ্ধ রেখেছি। যারই ফলশ্রুতিতে আমি আমেরিকার সবথেকে বড় স্টেট টেক্সাস, সেই টেক্সাস বিএনপির আমি নির্বাচিত সাধারণ সম্পাদক এবং আমি সেখান থেকে আমি আমার কর্মকাণ্ড আমি সবসময়ের জন্য আমি চালিয়ে আসছি। এবং এখানে আমাদের নড়াইল জেলা, কালিয়া থানা সবসময়ের জন্য আমি নেতৃবৃন্দের সাথে আমি সবসময়ের জন্য আমি সমন্বয় করে আমি তাদেরকে বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করে আসছি। আপনারা জানেন, বিগত করোনাকালীন সময়ে আমি দেশে আসতে পারিনি, অথচ আমি সবসময়ের জন্য আমি মানুষের খাদ্য সহায়তা, আর্থিক সহায়তা, নগদ আর্থিক সহায়তা সহ আমি বিভিন্নভাবে আমি তাদের পাশে আমি দাঁড়িয়েছি। তো আমি এতটুকুই আমি বলতে চাই যে আমি সবার আগে আমি মহান সৃষ্টিকর্তার কাছে আমি শুকরিয়া আদায় করি যে আমি দীর্ঘ 15-16 বছর পর আজকে আমি
সুন্দর একটি রাজনীতির সঙ্গে জড়িত হয়ে আমেরিকার টেক্সাস অঙ্গরাজ্যের সে সংগ্রামী সাধারণ সম্পাদক হয়েছে, আমাদের গর্ব। তাই তার আগমনে আজকে আমরা অনেক আনন্দিত এবং আমরা অনেক উৎফুল্লিত। আজ সাথে সাথে আমরা অনেক অশ্রুসজ্জিত অবস্থায়
Ali
ইউনিয়নের কৃতি সন্তান শেখ জহিরুল ইসলামের আগমন উপলক্ষে আজকে এই অঞ্চলের মুরব্বিয়ান এবং ভাই ব্রাদাররা, আসসালামু আলাইকুম। আমি শারীরিকভাবে অসুস্থ, তাই বেশি কিছু বলতে পারবো না। দু এক কথা বলতে চাই এটাই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গণতন্ত্রের প্রধান প্রবক্তা, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান, তার ডাকে সাড়া দিয়ে আজ 16টি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী নেতাকর্মীরা রাজপথে থেকে রাজপথের মাঠ তৈরি করেছিল। আর সেই মাঠের যে ফসল হয়েছিল সেই ফসল গত 5ই আগস্ট ছাত্র জনতা কেটেছে, যার পরিপ্রেক্ষিতে আজকে আমরা এখানে সবাই মিলে একতাবদ্ধ হতে পেরেছি। আর তা না হলে আমরা এর আগে চোরের মতো এসছি, চোরের মতো গেছি, অনেক সময় আসতেও পারি নাই। আমি আমার মায়ের দাফনেও আমি আসতে পারি নাই এই সন্ত্রাসীদের কার্যকলাপে। যাই হোক, অনেক কষ্ট করে আপনারা সেই সকাল থেকে, সকাল থেকে কেন, আজ কয়েকদিন ধরেই আপনাদের জল্পনা কল্পনা এবং কিভাবে আজকের এই বহরটা সুসম্পন্ন হবে সেই দিকে আপনারা নজর দিয়ে অনেক কষ্ট করে এই পর্যন্ত এসছেন। এর জন্য আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং আমার পরিবারের তরফ থেকে এবং এই এলাকার বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শ্রদ্ধা এবং ধন্যবাদ। যাই হোক, আমি আমার বক্তব্য আর বাড়াবো না, শুধু এইটুকু বলতে চাই যে অনেক অন্যায় অত্যাচার অনেকের উপর হয়েছে। যেমন বলতে গেলে বলতে হয়, আমাদের মোল্লারা যেমন যে অন্যায় অত্যাচারের ভিতরে পড়েছিল, সেই অন্যায় অত্যাচার আমরা কোনো রকম তাদেরকে পোষায় দিতে পারবো না, তবে তাদেরকে সান্ত্বনা দিতে পারবো। সান্ত্বনাটুকু আমরা দিতে পারি। কিন্তু